সাম্প্রতিক সময় একটা কঠিন রাজনৈতিক পরিস্থিতি অতিক্রম করছে bangladesh, আর সেই পরিস্থিতির কেন্দ্রে রয়েছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। তাকে ঘিরে দেশের ভেতরে এবং বাইরে থেকে বেশ কিছু প্রচার প্রচারণা চলছে, যেটি সেনাবাহিনীকে, সেনাপ্রধানকে অবশ্যই বিব্রত করেছে, কিন্তু কোনো পরিস্থিতির মধ্যে এই ফাঁদে পা না দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে সেনাবাহিনী। গতকালকে এবং তার আগের দিন দুদিন সেনানিবাসে বৈঠক হয়েছে সেনা কর্মকর্তাদের এবং বিভিন্ন পর্যায়ের সেনা, বিভিন্ন bangladesh এর বিভিন্ন জিওসির ঊর্ধ্বতন সেনা কর্মকর্তারা সেই বৈঠকে অংশ নিয়েছেন এবং সেই বৈঠকে সকল সেনা কর্মকর্তা জেনারেল ওয়াকারুজ্জামানের নেতৃত্বে ঐক্যবদ্ধ থাকার তারা সংকল্প ব্যক্ত করেছে। জেনারেল ওয়াকারুজ্জামান অত্যন্ত ধৈর্যের সঙ্গে পরিস্থিতি মোকাবেলারও পরামর্শ দিয়েছেন। দর্শক, সমকাল একটি রিপোর্ট প্রকাশ করেছে, তাতে নানান সূত্র ব্যবহার করেছে, যদিও আনুষ্ঠানিকভাবে আইএসপিআর বা সেনা সদর কোনো বিবৃতি দেয়নি। তারা যেটি বলেছে যে এটি একটা ঈদ শুভেচ্ছা বা ঈদের প্রস্তুতিমূলক একটা সভা। মোট কথা, আভ্যন্তরীণ এই কথাগুলো তারা প্রকাশ করতে চায়নি, কিন্তু হঠাৎ করে খেয়াল করবেন যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এবং মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, সেনাবাহিনীকে জনগণের মুখোমুখি করার চেষ্টা করা হচ্ছে, সেনাবাহিনীকে নিয়ে অপপ্রচার করা হচ্ছে, বিভ্রান্তিমূলক নানা রকম তৎপরতা, এটা দেশের নিরাপত্তার জন্য ঝুঁকিপূর্ণ এবং তারা সকল পর্যায়ের মানুষকে সতর্ক থাকার আহ্বান জানিয়েছে। তার মানে কিছু একটি পরিস্থিতি তৈরি হয়েছে, যার প্রেক্ষিতেই bangladesh এর প্রধান রাজনৈতিক দলের শীর্ষ দুইজন তারা বক্তব্য দিয়েছেন এই পরিস্থিতির উপর। বিষয়টা আর এখন রাগঢাকের মধ্যে নেই, সবার হাতে হাতে আছে যে কেউ কেউ বলছেন যে সেনা নিবাসে বা সেনাবাহিনীতে এমন কিছু ঘটনা ঘটছে যাতে একটি পরিবর্তন ঘটতে পারে, জেনারেল ওয়াকারুজ্জামান তার পদে নাও থাকতে পারেন এবং জেনারেল ওয়াকারুজ্জামানের সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূসের একটি দ্বন্দ্ব তৈরি হয়েছে। জেনারেল ওয়াকারুজ্জামান awamileague কে নির্বাচনে অংশ নেয়ার এবং সেটি ভারতের যে পরিকল্পনা সেটি বাস্তবায়নের চেষ্টা করছে। এইভাবে ব্যাপকভাবে প্রচার প্রচারণা চালানো হয়েছে এবং এই ক্ষেত্রে যেই হাসনাত আবদুল্লাহ প্রকাশ্যে পোস্টে সেই কথাগুলো বলা তার মতন করে, সার্জিস আলম তার উত্তর দিয়েছে, অন্যান্যরাও এতে অংশ নিয়েছে। কিন্তু খেয়াল করবেন যে সেনাবাহিনীর পক্ষ থেকে কিন্তু কোনো বক্তব্য দেওয়া হয়নি এবং তারা একেবারেই এই ব্যাপারে নীরব। কেবলমাত্র নেত্র নিউজের কাছে বলেছে যে এটা উদ্ভট হাস্যকর গল্প, অর্থাৎ পুরো বিষয়টি উড়িয়ে দিয়েছে যে একটা সৌজন্য সাক্ষাৎ, সেই সাক্ষাতে খোলামেলা অনেক আলাপ আলোচনা হয়, সেই আলাপ আলোচনাগুলোকে সিরিয়াসলি মানে একদম প্রস্তাব আকারে বা আনুষ্ঠানিক বৈঠক আকারে নিয়ে আসাটাকে, এটাকে তারা উদ্ভট এবং মানে একটা আজব গল্প হিসেবে উড়িয়ে দিয়েছে। তারা কোনো রেসপন্স করেনি এখনো পর্যন্ত। এর মধ্যে কোনো কোনো রাজনৈতিক নেতার উত্তেজিত বক্তব্য তারাও সেটি রেকর্ড করেছে এবং দিনভর একটি গুঞ্জন ছিল যে সেনাবাহিনী হয়তো অ্যাকশনে যাবে, কিন্তু তারা অ্যাকশনে যায়নি। অ্যাকশনে না যেয়ে কিন্তু তারা এই পুরো বিষয়টাকে একদম শীতল করে এনেছে যে তারা এটার কোনো কেয়ার করেনি, তারা কোনো রেসপন্স করেনি। সমকাল যেটি বলছে যে সেনাপ্রধান সংকটময় সময় সবাইকে শান্ত থাকার পরামর্শ দেন। সেনাবাহিনীর বিরুদ্ধে মিথ্যা তথ্য প্রচারের আশঙ্কার কথা জানিয়ে তিনি বলেন, সারা দেশে সেনা সদস্যরা নিষ্ঠার সঙ্গে যে দায়িত্ব পালন করছে জাতি তা মনে রাখবে। তিনি সবাইকে পেশাদারিত্ব, নিষ্ঠা এবং ধৈর্যের সঙ্গে পরিস্থিতি মোকাবেলার পরামর্শ দেন। এ সভায় সেনাবাহিনীর উচ্চপদস্থ কর্মকর্তারা উপস্থিত ছিলেন। ঢাকার বাইরের কর্মকর্তারা অনলাইনে যুক্ত হন। সেনাপ্রধান বলেন, রমজানে অনেক সদস্য ক্যাম্পের বাইরে ইফতার করলেও তাদের দায়িত্ব পালনে কোনো শিথিলতা আসেনি। আন্তর্জাতিক পর্যায়েও সেনাবাহিনীর পেশাদারিত্বের প্রশংসিত হচ্ছে। এ প্রসঙ্গে তিনি জানান, সম্প্রতি ঢাকা সফরে আসা জাতিসংঘের মহাসচিব শান্তিরক্ষা মিশনে bangladesh সেনাবাহিনীর অসাধারণ কাজের প্রশংসা করেছেন। কর্মকর্তাদের উদ্দেশ্যে সেনাপ্রধান বলেন, সুষ্ঠু নির্বাচন নিশ্চিত করে শান্তিপূর্ণভাবে সেনানিবাসে ফিরে আসা হবে আমাদের বিজয়। দর্শক বুঝতেই পারছেন যে সেনাপ্রধান কি বলছেন, সুষ্ঠু নির্বাচন নিশ্চিত করে শান্তিপূর্ণভাবে সেনানিবাসে ফিরে আসাই হবে আমাদের বিজয়। তার মানে সেনাবাহিনী বা সেনাপ্রধান চান যে দেশে একটি সুন্দর অবাধ নিরপেক্ষ নির্বাচন হোক, যে নির্বাচনের মধ্য দিয়ে একটা রেগুলার সরকার ক্ষমতায় আসুক, তারা দেশ পরিচালনা করুক, আর সেনাবাহিনী তার যে অর্পিত দায়িত্ব সে দায়িত্ব পালনের জন্য তারা ফিরে আসুক ব্যারাকে। এটাই হচ্ছে মূল বার্তা। এখানে তিনি রাজনীতিতে কোনো হস্তক্ষেপ করছেন, তিনি নানা রকম পরামর্শ দিচ্ছেন রাজনৈতিক বিষয়টা একেবারেই যে না, এটাই হচ্ছে তিনি পরিষ্কারভাবে বলছেন। অর্থাৎ যতক্ষণ না পর্যন্ত একটা রেগুলার সরকার না আসছে ততক্ষণ পর্যন্ত যে একটা বিশৃঙ্খল অবস্থা, সেটা সবাই যেমন অনুধাবন করছেন, তেমনি সেটি অনুধাবন করছে সেনা কর্মকর্তারা, সেনাপ্রধান নিজে। জেনারেল ওয়াকারুজ্জামান আইন শৃঙ্খলা রক্ষায় কঠোর পরিশ্রমের জন্য সবাইকে ধন্যবাদ জানান। সূত্র বলছে, উস্কানিমূলক বক্তব্যে কোনো প্রতিক্রিয়া না দেখানোর আহ্বান জানান সেনাপ্রধান। দর্শক, সাম্প্রতিক সময় সেনাপ্রধানকে উদ্দেশ্য করে একেবারে নজিরবিহীন প্রচার প্রচারণা চালানো হচ্ছে। তাকে যেভাবে যে ভাষায় আক্রমণ করা হচ্ছে, তাকে যেভাবে ভারতের দোসর, আওয়ামী লীগের দোসর, শেখ হাসিনার আত্মীয় হিসেবে যেভাবে ব্যক্তিগত আক্রমণ করা হচ্ছে, এটি নজিরবিহীন। বিশ্বের কোথাও কোনো সেনাপ্রধানকে নিয়ে কখনো কোনো কন্টেন্ট ক্রিয়েটার এইভাবে বক্তব্য রাখে না, যা আমাদের এখানে হচ্ছে এবং চলছে নিয়মিতভাবে। এতে উস্কানি, তিনি বলছেন যে এতে উস্কানি দাতারাই লাভবান হবে মন্তব্য করেন তিনি। গুজবে বিভ্রান্ত না হওয়ারও পরামর্শ দিয়েছেন তিনি। সেনাপ্রধান বলেন, সেনাবাহিনীর কাজ সম্পর্কে সরকার জানে, জনগণও জানে। নানা গুজব ছড়ানো হচ্ছে, কিন্তু দেশে কোনো জরুরি অবস্থা জারি হয়নি। জরুরি অবস্থা জারির মতন গুজবও ছড়ানো হয়েছে, কিছু নোটও প্রদর্শন করা হয়েছে, সেখানে বলা হচ্ছে যে জরুরি অবস্থা জারি করা হচ্ছে। তিনি সবাইকে ঠান্ডা মাথায় পরিস্থিতি সামাল দেওয়ারও পরামর্শ দেন। অপরাধের হার পূর্ববর্তী বছরের তুলনায় প্রায় একই থাকলেও দৃশ্যমান অপরাধ জনমনে আতঙ্ক সৃষ্টি করছে বলে সেনাপ্রধান জানান। খুব বাস্তব কথা বলছে, দৃশ্যমান অপরাধ জনমনে আতঙ্ক তৈরি করছে, তাই এসব অপরাধ প্রতিরোধে কার্যকর পদক্ষেপ নেওয়ার পরামর্শ দেন। যে কোনো ব্যবস্থা গ্রহণের ক্ষেত্রে অবশ্যই দৃঢ়তা বজায় রাখার কথা বলেন। তার মানে টাফ অ্যাকশনে হয়তো সেনাবাহিনীর যেতে পারে, তেমন একটা ইঙ্গিত কিন্তু রয়েছে এই বক্তব্যে। উগ্রপন্থার অনুসারীরা যাতে কোনো অস্বাভাবিক কিছু করতে না পারে সে বিষয়ে সতর্ক থাকার কথাও বলেছেন ওয়াকারুজ্জামান। ঐক্যবদ্ধ থাকলে দেশকে কোনো ক্ষতিকর শক্তি স্পর্শ করতে পারবে না বলেও অভিমত দেন সেনাপ্রধান। সোমবার রাতে এই সভার বিষয়ে জানতে চাইলে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর বলেন, এটা নিয়মিত সভা, সেখানে সেনাপ্রধান সবাইকে ঈদের শুভেচ্ছা জানিয়েছেন। তার মানে সেনাবাহিনী তার আভ্যন্তরীণ প্রস্তুতি, তার লক্ষ্য, সেটাকে তারা প্রকাশ করতে চান না। তারা মানে কাজে বিশ্বাস করেন এবং তারা এই লক্ষ্য নিয়ে কাজ করবেন। এবং যেটা বলছেন যে একটা সুষ্ঠু নির্বাচনের পর সেনাবাহিনী ফিরে আসাটাই হবে তাদের বিজয়, সেই লক্ষ্যে তারা কাজ করছে। দর্শক বুঝতেই পারছেন, সেনাবাহিনীর পক্ষ থেকেও একটা ভালো সুন্দর শান্তিপূর্ণ নির্বাচন যাতে অনুষ্ঠিত হয় সেই তাগাদা রয়েছে। দর্শক।